পাখি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। গতকাল আমরা মাছের কচুরির রেসিপি শেয়ার করেছিলাম, আর সাথে ছিল সেই মাছের কচুরির সাথে ছিল আলুর দম। সেই আলুর দমের রেসিপি নিয়ে আজকে আমরা চলে এসেছি। তো প্রথমে আমরা এই মশলাগুলোকে, গোটা মশলাগুলোকে, এখানে আছে গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলোকে খোলা কড়াইতে ভেজে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পরে আমরা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই পেস্টটা ফাইন পেস্ট করে নিয়েছিলাম আমরা, একটু হালকা জল দিয়ে ফাইন পেস্ট করে নিয়েছিলাম। ভালো করে পেস্ট করে নেওয়ার পরে আমরা আলুগুলোকে যেভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, কিছু কিছু দুরকম আলু নিয়েছি এখানে, এইভাবে বড় সাইজের একটা আলু নিয়েছি আর এই ছোটো ছোটো কিউব করে কাটা এক সাইজের আলু নিয়েছি। এবার আমরা এই আলুগুলোকে খোলা কড়াইতে হালকা তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে আমরা হালকা করে ভেজে নেব লবণ দিয়ে। বড় আলুগুলোকে এবং ছোট আলুগুলোকে সমানভাবেই আমরা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা কড়াইতে ফোড়ন করে নেব। ফোড়নে থাকবে গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়ন করে নেওয়ার পরে আমরা ফোড়নটা কমপ্লিট হয়ে গেলে এরপরে আমরা দিয়ে দেব ওই পেস্টটা, পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা ছিল সেই পেস্টটাকে আমরা হালকা করে ভেজে নিয়েছি। দেখুন, এইভাবে ভেজে নেওয়ার পরে ওর উপরে দিয়ে দেবো আমরা টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে গলিয়ে নেওয়ার জন্য আমরা সামান্য লবণ দিয়ে ভালো করে করব, নাড়াচাড়া করব। নাড়াচাড়া করলেই টমেটোটা গলে যাবে। তারপরে আমরা এখানে দেব হলুদ, লবণ এবং দই। দই দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সামান্য চিনি দেবো টেস্টের জন্য, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে গুঁড়োটা শুধু কালারের জন্যই দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমরা ওই আলুগুলোকে এবার মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। ছোটো আলু এবং বড় আলু দুরকম আলুকেই আমরা মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু হালকা করে কষিয়ে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম উপর দিয়ে ছড়িয়ে দেবো। এই অবস্থায় ভাজা মশলাটা দিলে আলুর দমে একটা আলাদা ফ্লেভার আসে, সেই জন্য এই অবস্থাতে ভাজা মশলাটা দেওয়া হয়েছে। এইভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা সামান্য জল দিয়ে দেব। দেখুন, যেহেতু আলুর দমটা কষা কষা হবে তাই অনেক বেশি জল দেব না, আপনারা যেরকম খেতে চান সেই অনুযায়ী জল দেবেন। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস রেডি আলুর দম।